ঘুমাস না দুই নয়নে তোমার কারণে দয়াল, দিবানিশি তোমার কথা পড়ে এই মনে। তুমি ছাড়া এই ময়না আর কে আছে, তুমি বলতে কি আছে দিব তোমারে। আইবানি গো দয়াল চাঁদ ভক্তের বাসরে, ও দয়াল চাঁদ বাবা তোমায় ডাকি কাতরে ভান্ডারি, আইবানি গো দয়াল চাঁদ ভক্তের বাসরে।
সুপ্রিয় দর্শক, আসলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে অনেকগুলো লোক জমা হয়ে আছে। কি কারণে আমরা দেখব। প্রিয় দর্শক আমাদের সঙ্গে থাকবেন।
ডাকি কাতরে ভান্ডারি আইবানি গো দয়াল চাঁদ।
এখানে অনেক দর্শক দেখতে পাচ্ছি। এই ময়না আপা যে কেমন আছেন?
এই যে দেখেন ওস্তাদ প্র্যাকটিস করতেছে, দেখতেছেন, আবার এসে বলতেছেন ময়নাপা কেমন আছেন? ভালো আছে জন্যই তো আজকে গান গাচ্ছি।
এত দর্শক নিয়ে আপনি প্র্যাকটিস করতেছেন, সঙ্গে ওস্তাদকেও দেখতে পাচ্ছি।
না না না, দর্শকের জন্য প্র্যাকটিস না, আমরা যাচ্ছিলাম এক জায়গায়, হঠাৎ করে এই যে দর্শক ধরলো যে ময়না খালি টিভিতে দেখে বাস্তবে পাইছি, এই যে একটা গান শোনার জন্য এসব ঘিরে ধরেছি।
আচ্ছা, তো এত দর্শক আমি অবাক হয়ে যাচ্ছি, এত দর্শক আপনাদের আটকাইছে।
হ্যাঁ, ওই প্র্যাকটিস ছাড়া তো গান বলা যায় না, এই জন্য একটু ধরাইছি আর কি।
তো ভালোই হলো, ভালো সময় আছে নাকি?
অবশ্যই এই যে ওস্তাদ আর আমি যাচ্ছিলাম আসলে একটা প্রোগ্রামে, হঠাৎ করে যে এখানকার যে ভাইরা সব, এই
তো
দুলো বাইরে ধরছে,
দোলা ভাইরা, বড় ভাইরা, ছোট ভাইরা, ছোট পোলা ভাই সব ধরছে যে আজকে ময়না আপুকে এখান থেকে যাইতে দেবো না, একটা গান আমাদেরকে শুনিয়ে যেতে হবে।
তবে আজকে এখানে যে পরিবেশ দেখতে পাচ্ছি, মানে এলাকার সবাই আছে, খুব সুন্দর আর কি। তো মনোমুগ্ধ করার একটা অবস্থায়, মনোমুগ্ধ করার একটা অবস্থা। তো এখানে একটা সুন্দর একটা গান হয়ে যাক নাকি? এই সুযোগে একটা গান শোনা হয়ে যাক।
এই জন্য তো গান গাওয়ার জন্য এখন বসে পড়েছি, দেখছেন না কিভাবে সব দর্শক ঘিরে
গান তো অবশ্যই হবে।
তো রিহার্সাল তো হয়েছে নাকি?
ধরছে, গান এখন করতেই হবে। রিহার্সাল হয়েছে, হ্যাঁ।
হ্যাঁ, রিহার্সাল একটু করেছি।
আচ্ছা ঠিক আছে, আমরা গানে সরাসরি গানে চলে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে। ও দয়াল সাদ বাবা তোমায় ডাকি কাতরে ভান্ডারি, আইবানি গো দয়াল সাদ ভক্তের বাসরে। আমার রাখিও দয়াল তোমার দয়ার নজরে, আমার রাখিও দয়াল তোমার দয়ার নজরে, আইবানি গো দয়াল চাঁদ ভক্তের বাসরে। ও দয়াল চাঁদ বাবা তোমায় ডাকি কাতরে ভান্ডারি, আইবানি গো দয়াল চাঁদ মহিনার বাসরে। আরে ঘুমাস না দুই নয়নে তোমার কারণে ভান্ডারি, দিবানিশি তোমার কথা পরে এই মনে। ঘুমাস না দুই নয়নে তোমার কারণে দয়াল, দিবানিশি তোমার কথা পরে এই মনে। তুমি ছাড়া এই ময়না আর কে আছে, তুমি বলতে কি আছে দিব তোমারে। আইবানি গো দয়াল চাঁদ ভক্তের বাসরে, ও দয়াল চাঁদ বাবা তোমায় ডাকি কাতরে ভান্ডারি, আইবানি গো দয়াল চাঁদ ভক্তের বাসরে। তুমি আমার সাত রাজা ধন মানিক রতন ভান্ডারি, তোমার প্রেমে ও দয়াল চাঁদ সব করলাম অর্পণ। তুমি আমার সাত রাজা ধন মানিক রতন ভান্ডারি, তোমার প্রেমে ও দয়াল চাঁদ সব করলাম অর্পণ। আমার বলতে আর কি আছে দিব তোমারে, আমার বলতে আর কি আছে দিব তোমারে। আইবানি গয় দয়াল চাঁদ ভক্তের বাসরে, ও দয়াল চাঁদ বাবা তোমায় ডাকি কাতরে ভান্ডারি, আইবানি গয় দয়াল চাঁদ ভক্তের বাসরে।
তোমারই ওই প্রেম দরিয়ায় দিয়াছি সাঁতার ভান্ডারি, এখন তুমি আপন জেনে করিয়া লও পার। তোমারই ওই প্রেম দরিয়ায় দিয়াছি সাঁতার ভান্ডারি, এখন তুমি আপন জেনে করিলাও পার। তুমি সারা তাহের সরকার বাঁচবে কি করে, তুমি সারা এই ময়না বাঁচবে কি করে। আইবানি গো দয়াল চাঁদ ভক্তের বাসরে, ও দয়াল চাঁদ বাবা তোমায় ডাকি কাতরে ভান্ডারি, আইবানি গো দয়াল চাঁদ ভক্তের বাসরে। ঘুমাস না দুই নয়নে তোমার কারণে ভান্ডারি, দিবানিশি তোমার কথা পড়ে এই মনে। ঘুমাস না দুই নয়নে তোমার কারণে ভান্ডারি, দিবানিশি তোমার কথা পড়ে এই মনে। আমার বলতে আর কি আছে দিব তোমারে, আমার বলতে আর কি আছে দিব তোমারে। আই বাতি গয় দয়াল চাঁদ ভক্তের বাসরে, ও দয়াল চাঁদ বাবা তোমায় ডাকি কাতরে ভান্ডারি, আই বানি গয় দয়াল চাঁদ ভক্তের বাসরে। আমার রাখিও দয়াল তোমার দয়ার নজরে, আমার রাখিও দয়াল তোমার দয়ার নজরে। আইবানি গয় দয়াল চাঁদ ভক্তের বাসরে, আইবানি গয় দয়াল চাঁদ ভক্তের বাসরে, আইবানি গয় দয়াল চাঁদ ভক্তের বাসরে।
অসংখ্য ধন্যবাদ ময়না আপা, কি বলবো, এত সুন্দর গান আপনি উপহার দিলেন। আসলে এজন্য আপনাকে দর্শক এভাবে
গান তো আসলে গাইলাম, আপনি বলতেছেন যে অসংখ্য ধন্যবাদ, গান তো আপনার কাছে ভালো লেগেছে, কিন্তু আমার দর্শকগুলো যে গান শোনার জন্য, মানে গান শুনলো, আমাকে এখানে তো মূলত উস্তাদের সাথে যেতেছিলাম একটা অনুষ্ঠানে, আমাকে এখানে যে তারা বসিয়ে গানটা যে শুনলো, শোনার পরে কেউ তো একটু নরম হাতে তো গরম তালি দিল না।
আসলে এটা তো
ও আচ্ছা, যাই হোক, আমার দর্শকগুলো সব ভুলে গিয়েছিল যে মানে আমার গানে মুগ্ধ হয়ে তারা এমনভাবে চেয়েছিল, মানে গানটার মধ্যে এমনভাবে তারা ঢুকে গেছে, আসলে তাদের তালি দিতে মনে ছিল না।
তালির কথা ভুলে গিয়েছি।
তো যাই হোক, একটু মনে করিয়ে দিলাম, মুগ্ধ হয়ে গেছে আর কি সবাই। তো সুপ্রিয় দর্শক, আমার এই গানটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটিতে আপনারা সবাই একটু ঘুরে আসবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
আচ্ছা।
আর আপনাদের যদি কোনো কমেন্টের গান থাকে, রিকোয়েস্টের গান থাকে, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।